নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ফুড অ্যান্ড ফুটবলের নতুন এপিসোডে সবাইকে স্বাগত। আজকে শর্ট একটা ভিডিও আপডেট দিতে হবে, এটা জাস্ট কালকে রাতের ডেভেলপমেন্ট। IAGO FALQUE SILVA যে ইস্টবেঙ্গলে আসার কথা ছিল, সেই প্লেয়ারটি মেডিকেল ফিটনেস ইস্যুর জন্য তার ডিলটা হচ্ছে না, এটা সত্যি কথা। আর সিভেরিও টোরো থেকে যাচ্ছে। সো একটা ফরেনারই চেঞ্জ হচ্ছে, বোরহা হেরেরা, সে এফসি গোয়াতে মুভ করছে, তার জায়গায় ভিক্টর আসছে। আর ছাড়া সেরকম ফরেনার চেঞ্জ হচ্ছে না। সো এইটা আজকে সকালের আপডেট কেন হলো, কারণ কি আমরা অনেকদিন ধরেই বলছিলাম ফালকে আসবে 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 আসবে, অনেকদিন ধরে সন্দেহ লোককে জেগেছিল যে কী হবে না হবে। তো আজকে অলরেডি সোহান পোদ্দার, আমার খুব ভালো বন্ধু, আর আপনি জানেন যারা কমেন্ট্রি করে, সে অলরেডি বলেছে। ইনফ্যাক্ট আমি কনফার্ম করছি from sources from Sohan only. জিজ্ঞেস করলাম যে ফাইনালি এটাই হচ্ছে যে ফালকে সিলভা আসছে না, অ্যান্ড তার জায়গায় সিভেরিও টোরো থাকছে। এবার সেটা দেখতে থাকুন, আমার মনে হয় সেটা খুব important. R do subscribe us Indian food and ফুটবলকে to get the latest update. Transfer মার্কেটের কোনো ভালো খবর নিশ্চয়ই আজকে আপনাদের জন্য অপেক্ষা করছি ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য। রাতে হয়তো আপনারা একটা শর্ট ভিডিও আমার থেকে পেতে পারেন, একটা ভালো খবর আসতে পারে। তো স্টে টিউন আর ঠিক।